একটা ঘটনা দেখাই উড়িষ্যাতে কিভাবে বাঙালি ভাইদের মারা হয়েছে, দেখলে আপনাদের চোখ ফেটে জল পড়বে, চোখ দিয়ে রক্ত পড়বে। এই দেখুন ছবিটা দেখতে পাচ্ছেন, প্রত্যেককে দেখাচ্ছি। পিঠে অত্যন্তভাবে দুশো থেকে তিনশো বার বেল্টের বাড়ি মারা হয়েছে। তার একটাই অপরাধ, সে বাঙালি। গুজরাটে যখন সারদা মিষ্টান্ন ভান্ডার লেখা হয়েছিল, সেই অপরাধে দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। অনেকে বলে বোধহয় মুসলমান বা না, মুসলমান বাঙালি না, গলায় কণ্ঠির মালা শ্যামল মণ্ডল, হিতেশ কর্মকার, দীনেন রায়, তারা তো হিন্দু বাঙালি। বাঙালির মধ্যে এই দোষটা আছে, বাঙালি নিজেদের মধ্যে ধর্মে ভাগ করে। পশ্চিমবঙ্গ দিনহাটা বা ইটাহারের যে মানুষ, যারা আরো মুর্শিদাবাদ বা মালদা, বিশেষ করে মুর্শিদাবাদ মালদার মানুষদের যেন অতিরিক্তভাবে টার্গেট করা হচ্ছে, এটা নিয়ে banglapokkho সহ বিভিন্ন বাঙালি জাতীয়তাবাদী সংগঠন দীর্ঘদিন ধরে লড়াই করছে। কিন্তু আমি না সত্যি কথা বলতে এই প্রশ্নটা, এই উত্তরটা দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে, আচ্ছা সবাই কি দেখেছেন এটা তো বাইরের রাজ্যে ঘটেছে। সম্প্রতি কিছুদিন আগে কলকাতা বিশ্ববিদ্যালয়, যদি আমি ঠিক বলে থাকি, কলকাতা বিশ্ববিদ্যালয়ে দুজন আইনের ছাত্রী, একজন হচ্ছে পুনম প্রামাণিক, আরেকজন রেশমা খাতুন, তাদেরকেও দুজন বহিরাগত যারা বাইরের রাজ্য থেকে পড়তে এসছে, এই রাখি কুমারী আর মুস্কান পারভিন বলে দুজন বহিরাগত এসে শাসিয়ে গেছে কলকাতার বুকে। হিরণময়ী গার্লস কলেজে বা হিরণময়ী গার্লস হোস্টেলে থাকা দুটি মেয়েকে শাসিয়ে গেছে যে বেশি বাংলা বললে তোমাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। তাহলে ভাবতে পারছেন সমস্যাটা কিন্তু শুধু বাইরের রাজ্যে গেছে। আমি আপনাদের আরো কিছু ছবি দেখাচ্ছি। এই প্রশ্নটা চমৎকার প্রশ্ন করেছেন, ভালো উত্তর দেওয়া যায় এবং এটা উত্তর দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে আমার যেটা মনে হয়, কেন পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে যেতে হচ্ছে। আমরা একটা দাবি নিয়ে দেখাতে পারি, সেটা হচ্ছে একটা বাঙালি যদি সঠিক অর্থে পশ্চিমবঙ্গে কাজ পায় তাহলে তিনটে করে কাজ পায়। কি করে প্রমাণ করে দিচ্ছি। সম্প্রতি শ্রমমন্ত্রী মলয় ঘটক হিসাব করে দেখিয়েছেন তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ পরিযায়ী হতে বাধ্য হয়েছেন, কিন্তু বিপরীত হিসাবে প্রায় তার পাঁচ গুণ। এটা কিন্তু সাংঘাতিক ব্যাপার, কারণ কিছুদিন আগেই যখন অশোক কুমার যাদব, মধুবনী সাংসদ, তিনি আমাদের এক একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের অত্যন্ত মানে মানে রাজ্যকে বদনাম করে দেওয়ার বেলা তিনি সিদ্ধহস্ত, আমি তার নামটা বলছি না, তো সেই ভদ্রমহিলার পাল্লায় পড়ে যখন তিনি তাকে বলাতে চেষ্টা করেছিল যে রাজ্যে শিক্ষা নেই, শিল্প নেই, স্বাস্থ্য নেই, তখন সেই মধুবনী সাংসদ অশোক কুমার যাদব সম্পূর্ণ ব্যাপারটাকে অস্বীকার করে বলেছিল, না, এখানে দু কোটি বিহারি স্বচ্ছন্দে কাজ করছে।
Giriraj Singh, তিনি তো ওই সম্ভবত বিহারের যে সাংসদ, তিনিও বলেছিলেন যে তিনি বিহারকে বাংলা মানে বাংলা হতে দেবেন না। কিন্তু উত্তরটা সেটা না, উত্তরটা হচ্ছে যেটা মাননীয়া বারবার করে বলেন, আমার যাবতীয় অভিযোগ মাননীয়ার উপরে। উনি মুখে বড় বড় কথা বলেন, উনি বলেন যে পাঁচটা রাজ্যের ভার আমাদের উপর নিতে হচ্ছে। আজকে যদি বাঙালি সঠিক অর্থে কাজ পেত, তাহলে বাঙালিকে বাইরের রাজ্যে গিয়ে বাংলাদেশিরা শুনতে হতো না। আজকে বাঙালিকে আমি একটা হিসাব আপনাকে দেখাচ্ছি, কি করুণ পরিস্থিতি করছে, কালকেই বোধহয় ঘটে গেছে মহারাষ্ট্রে বাঙালি পরিযায়ী শ্রমিকদের গান পয়েন্টে ফেলে বলেছে, যদি এবার কিন্তু আর বাংলাদেশি বলছে না, কারণ যেহেতু বিভিন্ন ঘটনাটা হাইলাইট হয়েছে, বলছে যদি ফিরে আসিস না তাহলে গুলি করে মেরে ফেলে দেবো। কোন সভ্য জগতের বাসিন্দা এটা বলতে পারেন? আমরা উগান্ডায় থাকি, আমরা দক্ষিণ আফ্রিকায় থাকি, আমরা মধ্যপ্রাচ্যের কোনো দেশে থাকি, আমরা লিবিয়ায় থাকি, আমরা কি মানে আইএসআইএস জঙ্গির পাল্লায় পড়ে গেলাম নাকি? একটা ঘটনা দেখাই উড়িষ্যাতে কিভাবে বাঙালি ভাইদের মারা হয়েছে, দেখলে আপনাদের চোখ ফেটে জল পড়বে, চোখ দিয়ে রক্ত পড়বে। এই দেখুন ছবিটা দেখতে পাচ্ছেন, প্রত্যেককে দেখাচ্ছি। পিঠে অত্যন্তভাবে দুশো থেকে তিনশো বার বেল্টের বাড়ি মারা হয়েছে। তার একটাই অপরাধ, সে বাঙালি। গুজরাটে যখন সারদা মিষ্টান্ন ভান্ডার লেখা হয়েছিল, সেই অপরাধে দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। অনেকে বলে বোধহয় মুসলমান বা না, মুসলমান বাঙালি না, গলায় কণ্ঠির মালা শ্যামল মণ্ডল, হিতেশ কর্মকার, দীনেন রায়, তারা তো হিন্দু বাঙালি। বাঙালির মধ্যে এই দোষটা আছে, বাঙালি নিজেদের মধ্যে ধর্মে ভাগ করে। মুসলিম বাঙালি, আপনি ভাবতে পারছেন পূর্বস্থলীতে, হাওড়ার পূর্বস্থলীতে, আমি অবশ্যই বাইরের তো দোষ দেবই, সেখানে খাবার থালা আলাদা করে রাখা হয়েছিল তিরিশ বছর ধরে। এক জনৈক প্রধান শিক্ষক গিয়ে সেই প্রথা ভেঙেছেন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.